আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। 3 দিন পর হাসপাতাল থেকে ছুটি সুকান্তের, হুইল চেয়ারে বসে বেরোলেন বিজেপির রাজ্য সভাপতি। হাসপাতাল থেকে ছাড়া পেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গত 14ই ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে আচমকা অসুস্থ হয়ে পড়েন সুকান্ত মজুমদার। শনিবার 3 দিন পর তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হলো। গত 13ই ফেব্রুয়ারি সন্দেশখালী যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা দেয় পুলিশ। তারপর দিন কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে ইছামতির ঘাটে পৌঁছে যান সুকান্ত সহ বিজেপি নেতৃত্ব। সেখানেই সরস্বতী পুজো করেন তারা। পুজোর পর পুলিশ তাদের তুলে ব্যারিকেড করে নিয়ে আসে। সেই সময় পুলিশের গাড়ির বনেটে পড়ে যান সুকান্ত মজুমদার। নামানোর সময় ধস্তাধস্তিতে আচমকাই অসুস্থ হয়ে পড়েন তিনি। বিজেপির দাবি, পুলিশি হেনস্থায় অসুস্থ হয়ে পড়েছিলেন সুকান্ত। বসিরহাট হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে ভর্তি করা হয় তাকে। দীর্ঘক্ষণ তন্দ্রাচ্ছন্ন ছিলেন তিনি। নিউরো ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি ছিলেন তিনি। তার পেটে, বুকে, মাথায়, ঘাড়ে ও স্পাইনাল কর্ডের বিভিন্ন পরীক্ষা করেন চিকিৎসকেরা। পাশাপাশি তাকে স্যালাইন, অক্সিজেন এবং পেন কিলার দেওয়া হয়। শনিবার সকালে বাইপাসের ধারে সেই হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। বৃহস্পতিবার সকাল থেকেই তার শারীরিক অবস্থা উন্নতি হতে শুরু করে। শুক্রবার সুকান্তকে দেখতে ওই বেসরকারি হাসপাতালে যান মিঠুন চক্রবর্তী এবং সৌরভ গঙ্গোপাধ্যায়। শনিবার হুইল চেয়ারে বসেই হাসপাতাল থেকে বেরোন তিনি। সেই সময় হাসপাতালের বাইরে ভিড় জমান বহু বিজেপি কর্মী সমর্থক। এদিকে শনিবার সকালে বিজেপির জাতীয় অধিবেশনে যোগ দিতে রওনা দেন দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্যরা। সুকান্ত বেসরকারি হাসপাতাল থেকে ছুটি পাওয়ার কিছুক্ষণ আগেই বিজেপির জাতীয় অধিবেশনে যোগ দিতে কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন তারা। বিতর্কের আবহে বঙ্গ সফরে মোদী শাহ, লোকসভার প্রচার শুরু বিজেপির। 4 দিনের ব্যবধানে বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামী 28শে ফেব্রুয়ারি রাজ্যে পা রাখার কথা শাহের। এরপর 3রা মার্চ ঝটিকা সফরে বাংলায় আসবেন মোদী। দুজনেই বেশ কিছু কর্মসূচিতে অংশ নেবেন বলে বিজেপি সূত্রে খবর। প্রধানমন্ত্রী মূলত যাবেন উত্তরবঙ্গে। লোকসভা নির্বাচনের আগে মোদী ও শাহের বঙ্গ সফরকে কেন্দ্র করে কৌতূহল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। 29শে জানুয়ারি রাজ্যে আসার কথা ছিল অমিত শাহের, কিন্তু মাত্র একদিন আগে সেই সফর বাতিল করে স্বরাষ্ট্রমন্ত্রক। নির্দিষ্ট করে কারণ না জানানো হলেও সেই সময় বিহারের রাজনীতিতে একটা পালাবদল চলছিল। ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএতে যোগ দিয়েছিলেন নীতিশ কুমার। সেই সময় নীতিশের সঙ্গে বৈঠক ছিল শাহের। অনুমান সেই কারণেই তখন বাংলায় আসেননি অমিত শাহ।
সেইবারের সফরে মেচেদা বারাসাতে জনসভা করার কথা ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর, স্বাভাবিকভাবেই তাও বাতিল হয়ে যায়। বিজেপি সূত্রের খবর, এবার মেচেদায় সভা করবেন অমিত শাহ। পাশাপাশি রাজ্য বিজেপির শীর্ষ নেতা এবং বিশিষ্ট নাগরিক বৃন্দের সঙ্গেও বৈঠক করার কথা আছে তার। অর্থাৎ লোকসভা নির্বাচনকে মাথায় রেখেই যে বিজেপির দুই প্রধান মুখ এ রাজ্যে আসছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে নরেন্দ্র মোদী যাবেন উত্তরবঙ্গে, সেখানে বেশ কিছু সরকারি কর্মসূচিতে অংশ নেবেন। তার সঙ্গে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের কথা হতে পারে বলে সূত্রের খবর। এদিকে আবার শুক্রবার রাতেই দলের জাতীয় কাউন্সিলের বৈঠকে যোগ দিতে দিল্লি গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে গিয়ে চোট পাওয়ায় যেতে পারেননি। শনিবার যদিও হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন তিনি। বিতর্কের আবহে বঙ্গ সফরে মোদী শাহ, লোকসভার প্রচার শুরু বিজেপির। এই মুহূর্তে সন্দেশখালী নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। কেন্দ্র থেকে বিজেপির প্রতিনিধি দল এসেছে দ্বীপাঞ্চলে, যদিও তাদের প্রবেশ করতে দেয়নি পুলিশ। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে জারি হয়েছে জোড়া জনস্বার্থ মামলা। ফলে বিতর্কের আবহে রাজ্য সফরে আসছেন মোদী শাহ। সন্দেশখালী নিয়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী কী বার্তা দেন সেদিকেও নজর রয়েছে রাজনৈতিক মহলের। 2029 সালে দেশকে বিজেপি মুক্ত করার চ্যালেঞ্জ কেজরিওয়ালের। দিল্লি বিধানসভায় আস্থা ভোটে জয় পেলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। লোকসভা নির্বাচনের আগে কেজরির এই জয়কে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে রাজনৈতিক মহল। আস্থা ভোটে জয় পেয়েই বিজেপিকে সরাসরি আক্রমণ করেন কেজরি। তিনি বলেন, বিজেপির কাছে আপ একটা বড় চ্যালেঞ্জ, তাই তাদেরকে সব দিক থেকে আক্রমণ করা হচ্ছে। বিজেপি যদি নিজের ভবিষ্যৎ নিয়ে ভয় করে তবে তার প্রধান কারণ আপ। যদি 2024 সালে বিজেপি লোকসভা ভোটে জিতেও যায় তাহলে 2029 সালে আপ দেশকে বিজেপি মুক্ত করবে। আপের বয়স মাত্র 12 বছর। দেশে মোট 1350টি রাজনৈতিক দল রয়েছে। তবে দেশের মধ্যে আপ বর্তমানে তৃতীয় বৃহত্তর দল হিসাবে নিজের জায়গা করে নিয়েছে। আস্থা ভোট প্রসঙ্গে বলতে গিয়ে কেজরিওয়াল বলেন, বিজেপি আপের বিধায়কদের জেলে ভরার পরিকল্পনা করছে, তাই এই আস্থা ভোট করা দরকার ছিল। এদিন কেজরিওয়াল আরও বলেন, বিজেপি যেভাবে আপ নেতাদের গ্রেপ্তার করছে তা দেশবাসী জানে। বিজেপি যদি দেশবাসীকে বোকা মনে করে তবে তারা ভুল করবে। কেজরির দাবি, নিজেদেরকে রামের ভক্ত বলে দাবি করে বিজেপি, কিন্তু তারাই হাসপাতালে গরিবদের জন্য ওষুধ বন্ধ করে দিয়েছে। বিজেপির বিরুদ্ধে কথা বলেন বলেই তাকে জেলে ভরার পরিকল্পনা করছে বিজেপি, দাবি কেজরিওয়ালের। ফের বিজেপি যোগের জল্পনা উস্কে দিলেন সৌরভ। এবার যা করলেন মহারাজ, শোরগোল পড়ে গেল বাংলায়। সরস্বতী পুজোর দিন সন্দেশখালি যাওয়ার পথে পুলিশের সাথে ধস্তাধস্তি, আর তাতেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
পুলিশের গাড়ির উপর উঠে পড়ে গিয়ে চোট পান সুকান্ত। বিজেপির দাবি, পুলিশ ফেলে দিয়েছে দলের সাংসদকে, আর তৃণমূল বলছে সবটাই পূর্ব পরিকল্পিত। এই নিয়ে রাজনৈতিক টানাপোড়েন অব্যাহত। এদিকে এরই মধ্যে অসুস্থ সুকান্তকে দেখতে শুক্রবার সন্ধ্যায় অ্যাপোলো হাসপাতালে হাজির সৌরভ গঙ্গোপাধ্যায়। একদিকে দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর তার আগেই বিজেপি রাজ্য সভাপতিকে দেখতে ছুটলেন সৌরভ, যা নিয়ে জোর গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কিছুদিন আগেই বিজেপির সঙ্গে সৌরভের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়েছে বলে জানা গিয়েছিল। ওদিকে গত বছরের শেষ দিকে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদেশ যাত্রাতেও সফর সঙ্গী ছিলেন সৌরভ। তবে এবার লোকসভার প্রাককালে বিজেপির রাজ্য সভাপতিকে দেখতে সরাসরি হাসপাতালে ছুটলেন সৌরভ। তাই জলঘোলা তো হবেই বই কি। এদিন সুকান্তকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন সদ্য হাসপাতাল থেকে ফেরা মহাগুরু মিঠুন চক্রবর্তী, আর তার পরে পরেই সৌরভ পৌঁছে গেলেন সেখানে। বেশ কিছুক্ষণ সেখানে থেকে কথাও বলেন, আর তাদের হাসি মুখে কথোপকথনের ছবি সোশ্যাল মিডিয়ায় আসতেই রাজ্য রাজনীতিতে শোরগোল। তাহলে কি ভোটের আগে ফের বিজেপির কাছাকাছি যেতে চাইছেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক? তুঙ্গে জল্পনা। তবে অনেকেই আবার এখানে রাজনীতির গন্ধ পাচ্ছেন না। তাদের মতে এ সৌজন্য সাক্ষাৎ মাত্র। এখন সুকান্ত সৌরভ সাক্ষাতের নেপথ্যে ঠিক কোন কারণ তা বলবে সময়। প্রসঙ্গত, বুধবার সন্দেশখালী যাওয়ার পথে টাকিতে পুলিশের সঙ্গে ঝামেলার পর আচমকাই অসুস্থ হয়ে পড়েন সুকান্ত। একেবারে মাটিতে লুটিয়ে পড়েন বিজেপি সাংসদ। বেশ কিছুক্ষণ মাটিতেই পড়ে থাকেন তিনি। ঘটনাস্থল থেকে সুকান্তকে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় বসিরহাট জেলা হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসা হয় সুকান্তের। তারপর তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী শনিবার সকালের দিকে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাংলার নৃশংসতার রানী মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্ডিয়া জোট ভুলে করা আক্রমণ অধীর চৌধুরীর। সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন অধীর চৌধুরী। বাংলার নৃশংসতার রানী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই করা মন্তব্য কংগ্রেস সাংসদের। এই নিয়েও শুরু রাজনৈতিক তোড়জোড়। কংগ্রেস হাইকমান্ড সন্দেশখালী ইস্যুতে কথা বলছে না। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী থেকে মল্লিকার্জুন খার্গে, শশী থারুররা মুখে কুলুপও এঁটে রয়েছেন। রাহুলের থেকে কদিন আগেই জোটের বার্তা এসেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। বাংলার 100 দিনের কাজের টাকার দাবি তুলেছেন রাহুল গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায় যদিও এখন আর জোট রাজনীতি নিয়ে খুব একটা মাথা ঘামাতে চাইছেন না। রাহুল গান্ধী যেখানে সন্দেশখালী ইস্যুতে মন্তব্য করছেন না, সেখানে অধীর রঞ্জন চৌধুরী কার্যত এদিন ওয়াশ আউট করেছেন। শুক্রবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। নেতৃত্বে ছিলেন অধীর চৌধুরী। রামপুরে তাদের আটকে দেওয়া হয়। তৃণমূল সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন অধীর চৌধুরী। মুখ্যমন্ত্রী বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে আরএসএস প্রসঙ্গ টেনেছিলেন। শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিন অধীর চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী এখানে ধর্মের রাজনীতি করছেন। এদিন অধীর চৌধুরী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবেকের দংশন হচ্ছে না।
মামাটি মানুষের মুখ্যমন্ত্রীর বিবেক দংশন হচ্ছে না। মুখ্যমন্ত্রী আরও বড় খেলা খেলছেন। ধর্মের রাজনীতি প্রমাণ করার চেষ্টায় মুখ্যমন্ত্রী। মুসলমান সম্প্রদায়কে কলুষিত করছেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালীর ঘটনা নিয়ে ধর্মের রাজনীতি করবেন না, মুখ্যমন্ত্রীকে বার্তা অধীরের। সন্দেশখালীর ঘটনা অত্যন্ত লজ্জার, বাংলার সুনাম নষ্ট করে দিল। মহিলাদের সম্ভ্রম নষ্ট করার একাধিক অভিযোগ সামনে এসেছে। এদিন অধীর আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের 1000 1200 টাকা করে মহিলাদের দেন। বাংলার মা বোনেদের ইজ্জত আছে, টাকা দিয়ে ইজ্জত কেনার চেষ্টা করবেন না। বাংলার নৃশংসতার রানী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এই আক্রমণ করেছেন অধীর চৌধুরী। এদিন রামপুরে মহিলা পুলিশদের আগে রাখা হয়েছিল কংগ্রেসকে রুখতে, কেন মহিলা পুলিশ আগে রাখা হলো, প্রশ্ন ছুড়ে দিয়েছেন অধীর চৌধুরী।